ও কিন্তু খেলতেছে। হ্যাঁ, দুইটা পাইছে না? ও তিনটা, বাবা। এটিকে এখন আড়তে নিয়ে বিক্রি করা হবে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি কত টাকায় বেচা কেনা করে। চার কেজি ও না বেশি হইব, চার থেকে সাড়ে চার কেজি হবে আনুমানিক আইডিয়া। দেখা যাক কত টাকায় বিক্রি হয়। কার খোলাই দেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার জন্য সুযোগ করে দেবেন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আইডি ফলো দিয়ে পাশে থাকবেন।
ওইটা দাও পরে রে। আইলো আইলো চার হাজার টাকা, চার হাজার টাকা, একচল্লিশশো, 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 বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো, তেতাল্লিশশো, চুয়াল্লিশশো, পাঁচচল্লিশশো, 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 পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, ছয়চল্লিশশো, ছয়চল্লিশশো, সাতচল্লিশশো, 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 পঞ্চাশ টাকা, সাতচল্লিশশো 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 পঞ্চাশ টাকা, ষাট টাকা, আটচল্লিশশো, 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 দে দে দে।
কি করে আটচল্লিশশো টাকায় বিক্রি হইলো। চার থেকে সাড়ে চার কেজি হবে, সেই তুলনায় মাছের দাম আজকে কিছুটা কম।
এটাই নেই। হ্যাঁ।